দেশের যে অবস্থা, এটার জন্য কিন্তু একমাত্র শেখ মুজিবুর দায়ী। কারণ ৭১ সালে সে যখন ক্ষমতায় আসে, আসার পরে ৭২ থেকে সে ৭৫-এ সে অবস্থা কায়েম করেছিল। দিল্লি নামক স্বর্গতে আর মা বেড়ায় মর্গ থেকে মর্গতে। এই মর্গে এখনো অনেক পরে পচে আছে, কোনো অস্তিত্বের খবর নাই, কে খবর নিতে আসে না। এই ঢাকা মেডিকেলে আমার সামনে অনেক অনেক ভিডিও ফুটেজ আমার কাছে রাখা আছে, এখনো লিক হয়নি। ইনশাল্লাহ সরকার পরিবর্তন হলে সবাই দেখতে পাবে। দেশের যে অবস্থা, এটার জন্য কিন্তু একমাত্র শেখ মুজিবুর দায়ী। কারণ ৭১ সালে সে যখন ক্ষমতায় আসে, আসার পরে ৭২ থেকে সে ৭৫-এ সে অবস্থা কায়েম করেছিল। বাকশালে আমাদেরকে একেবারে গোলাম বানিয়ে ফেলা হয়েছিল। এই মেজর ডালিম ছিল জাতির সূর্য সন্তান, তারা একটা মুক্ত স্বাধীন মুক্ত বাতাস আমাদেরকে উপহার দিয়েছিল। সেই মুক্ত বাতাস আমাদের কাছ থেকে আবার শেখ হাসিনা কেড়ে নিয়েছিল। কিন্তু এই ২৪ সালে আমাদেরকে আবার এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদেরকে আবার সেই মুক্ত বাতাসের স্বাদ এনে দিতে সক্ষম হয়েছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।